Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে শুরু করব এই সেটটা থেকে। দেখো রেলওয়ের সেট, লাস্টের দিকে দেখবে, শেষের দিকে সিক্সটি ফোর নম্বর সেট, আর আর RRC গ্রুপ ডিতে আসা অঙ্ক। রেলের গ্রুপ ডিতে আসা অঙ্ক কী টাইপের অঙ্ক আসে সেই সেই অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং কিভাবে সলভ হবে সেটাও দেখাবো। এবং এই টাইপের অঙ্কগুলো আমরা যে লাস্ট পিএসসি ক্লার্কশিপ মিসলিনিয়াসে যে অঙ্কগুলো করেছি সেখানেও পাচ্ছি, ঠিক আছে? তো শুরু করতে যাচ্ছি, সময় নষ্ট করব না, কারণ অঙ্কগুলো খুব ইম্পর্ট্যান্ট এবং একটু সময় লাগছে অঙ্কগুলোতে করতে। তো দেখে নাও এই সেটটা থেকে সে লাস্টের দিকে সিক্সটি ফোর নম্বর সেট। প্রথম অঙ্কটা দেখো, এ তিনটি পাইপ, এক নম্বর অঙ্কটা, তিনটি পাইপ এ বি এবং সি একত্রে আট ঘন্টায় একটি ট্যাঙ্ক ভর্তি করতে পারে। A plus B plus C এরা কয় ঘন্টায় ভর্তি করতে পারে? আট ঘন্টায়। একটি ট্যাঙ্ক ভর্তি করতে তিনটি পাইপ দুই ঘন্টা দুই ঘন্টার জন্য খোলা হয়েছিল, অর্থাৎ এ বি সি আট ঘন্টায় ভরতে পারে এবং দুই ঘন্টার জন্য খোলা হয়েছিল এদেরকে। তারপর সি বন্ধ হয়ে যায়, তারপর সি বন্ধ হয়ে যায়। পরে এ এবং বি নয় ঘন্টার নয় ঘন্টার মধ্যে অবশিষ্ট অংশ ভর্তি করে। ট্যাঙ্কটি ভর্তি করতে সি এককভাবে কত সময় নেবে? এই টাইপের অঙ্ক কিন্তু পিএসসি ক্লার্কশিপে আমরা পাই না, ঠিক আছে? এই টাইপের অঙ্কগুলো রেলের বিশেষ করে দেয়, খুব সোজা অঙ্ক দেবে না, গ্রুপ ডির চাকরি হলেও সোজা দেবে না। তাহলে এ বি সি আট ঘন্টায় ভর্তি ভর্তি করতে পারে, কিন্তু তিনটে ট্যাঙ্ককে দুই ঘন্টার জন্য খোলা রাখে, তারপরে সিকে বন্ধ করে দেয়। তাহলে দুই ঘন্টায় কতটুকু করবে তিনজনে মিলে? যদি এক অংশ আট ঘন্টায় নেয় তাহলে দুই ঘন্টায় কতটুকু করছে? চার দুগুণে আট, তার মানে ওয়ান বাই ফোর দুই ঘন্টা, ওয়ান বাই ফোর দুই ঘন্টায় করলো। তাহলে বাকি থাকলো কতটুকু? তিন বাই চার। এই তিন বাই চার কে করবে? এ এবং বি। এ এবং বি নয় ঘন্টা শেষ করবে। এ এবং বি নয় ঘন্টা শেষ করবে কতটুকু? এই তিন বাই চার ইকুয়াল টু নয়, এইভাবে বের করা যায়। তার মানে এক অংশ বারো ঘন্টা লাগবে, অর্থাৎ এ আর বি যদি মিলে করে তাহলে এক অংশ করতে লাগবে ওদের বারো ঘন্টা। আবার এখানে বলে দিয়েছে তিনজনে মিলে আট ঘন্টা, তাহলে A into B A minus B করে দাও, উত্তর চলে আসবে A into B A minus B. C করবে চব্বিশ ঘন্টায়, উত্তর আমার কত? সি এককভাবে করতে কত সময় নেবে? চব্বিশ ঘন্টা। নাইন আর ফর্টি থার্টি নাইন দেখো, সুমন সুমন বার্ষিক দশ পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদে কুড়ি হাজার টাকা বিনিয়োগ করেছে, কুড়ি হাজার টাকা বিনিয়োগ করেছে। যদি সে এন বছর পর ছাব্বিশ হাজার ছয়শো কুড়ি টাকা ফেরত পায় তাহলে এন এর মান হলো, এনের মান। এই ছাব্বিশ হাজার ছয়শো কুড়ি টাকাকে দুই কুড়ি হাজার দিয়ে আগে ভাগ করে ছোট করে নাও, ভাগ করে কি করবো, ছোট করে নেবো। তাহলে তেরো দোগুণে ছাব্বিশ, তিন দোগুণে ছয়, দুই একে দুই, এত, তাই না? তাহলে তেরোশো একত্রিশ আর নিচে হচ্ছে এক হাজার। এবার কত পার্সেন্ট বলেছে? বলেছে দশ পার্সেন্ট, তাই না? তাহলে দশ পার্সেন্ট বাই হান্ড্রেড কেটে ছোট করো, তার মানে দশ টাকা হচ্ছে আসল, দশ টাকা আসল, আর দশ আর এক উপরে এক এগারো, এগারো টাকা সুদ আসল, সুদ আসল। তাহলে একে কি করব, এটা এবার মেলাতে হবে। এটা হচ্ছে আসল, এই টাকাটা হচ্ছে আসল, এই যে দশ হাজার, আর এটা হচ্ছে সুদ আসল, তেরোশো একত্রিশ টাকা সুদ আসল, দশ হাজার এক সরি এক হাজার টাকা আসল। তাহলে এটাকে এটাকে যদি কিউব করি তাহলে আমি আসল পাচ্ছি, আর এটাকেও যদি আমি কিউব করি তাহলে এই মানটা পাচ্ছি, দেখো তেরোশো একত্রিশ। তাহলে কত বছর? তিন বছর। তিন বছরে এত টাকা হবে, এই যে এই টাকাটা। ক্লিয়ার? এইভাবে করা যায়। তারপর আরেকটা অঙ্ক, নিচে আরেকটা অঙ্ক আছে দেখো, চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে সাত, এগারো এবং তেরো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রেই চার অবশিষ্ট থাকে, প্রতি ক্ষেত্রেই চার অবশিষ্ট থাকে। তাহলে সাত, এগারো আর তেরোর লসাগু কত? সাত এগারো সাতাত্তর আর তেরো লসাগু করলে কত হয়? তিন সাত একুশ দুই, বাইশ চব্বিশ, সাত একে সাত, সাত একে সাত, ভুল করলাম নাকি? কত হবে? সাত এগারো সাতাত্তর আর হচ্ছে তেরো, তিন সাতে একুশ দুই, তিন সাতে একুশ আর দুই বাইশ তেইশ, সাত একে সাত, সাত একে সাত, এক শূন্য আর হচ্ছে দশ, হাজার এক, তাই না? হাজার এক হচ্ছে লসাগু। এবার বলেছি কি প্রথমে দেখো চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা, তাহলে এর সাথে চার অঙ্কের বৃহত্তম মানে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়, মানে বৃহত্তম সংখ্যা মানে নয়, তাহলে ওই নয় কি করব, গুণ করবো সাথে, শুধু নয়, তাহলে গুণ করলে কত হবে? প্লাস চার, ওই যে অবশিষ্ট থাকে যেটা সেটাকে যোগ করতে হবে, নয় এক নয় শূন্য শূন্য নাইন, এর সাথে চার গুণ করলে, চার যোগ করলে নয় হাজার তেরো। এটা হচ্ছে উত্তর। কত উত্তর? নয় হাজার তেরো, দুই নম্বর অ্যান্সার। থ্রি, একজন ব্যক্তি এক নির্দিষ্ট দূরত্ব আট ঘন্টায় ছয় কিমি পার ঘন্টা গতিতে এবং আরও কিছু দূরত্ব দশ ঘন্টায় চার কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে। সমগ্র যাত্রাপথে ব্যক্তিটির গড় গতিবেগ কত? তাহলে মোট দূরত্ব, এই টাইপের অঙ্ক এইভাবে করতে হবে, মোট দূরত্ব বাই মোট সময়।
মোট দূরত্ব বাই মোট সময়। দূরত্ব কি করে বের করব? আট ঘন্টায় ছয় কিমি পার ঘন্টা, তাহলে আট ইন্টু ছয় কিমি পার ঘন্টা, স্পিড ইন্টু সময় সমান সমান এটা কিলোমিটার পেলাম দূরত্ব। পরের লাইনে দশ ঘন্টা ইন্টু চার কিমি পার আওয়ার, চল্লিশ কিমি দূরত্ব, টোটাল দূরত্ব কত? অষ্টআশি কিলোমিটার। তাহলে মোট দূরত্ব বাই মোট সময়, সময় কত? দশ ঘন্টা আর ছয় সরি আট ঘন্টা আর দশ ঘন্টা, আট ঘন্টা আর দশ ঘন্টা, আঠারো ঘন্টা। তাহলে মোট দূরত্ব বাই মোট সময় ভাগ করে দাও, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, এত উত্তর কিমি পার ঘন্টা। কত উত্তর? চার পূর্ণ আটের নয় কিলোমিটার পার আওয়ার। একটি নিয়মিত দশটি বাহুসহ বহুভুজের অভ্যন্তরীণ কোণের মান, দশটা বাহু বিশিষ্ট বহুভুজের অভ্যন্তরীণ কোণের মান কত? একটা কোণের মান চেয়েছে, সূত্র লিখে রাখো, two n minus four into ninety degree by n equal to কত বেরোবে এখানে, সেটাই হচ্ছে উত্তর। এন হচ্ছে এখানে দশ, ঠিক আছে, এন হচ্ছে দশ, তাহলে আমি লিখব টু এন মানে twenty minus four into ninety by দশ, তাই না? বিয়োগ করলে কত হবে? ষোলো, ষোলো ইন্টু নাইনটি বাই দশ, শূন্য শূন্য কেটে দাও, একশো চুয়াল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি? একশো চুয়াল্লিশ ডিগ্রি। এক নম্বর উত্তর। এক ব্যক্তি তার মাসিক আয়ের থার্টি পার্সেন্ট সঞ্চয় করে, মাসিক আয় ধরে নিই মাসিক আয় একশো টাকা, থার্টি পার্সেন্ট সঞ্চয়, সত্তর টাকা খরচ, এটা হচ্ছে সঞ্চয়। যদি তার মাসিক আয় টেন পার্সেন্ট বৃদ্ধি পায়, আগে মাসিক আয় একশো টাকা ছিল, এবার টেন পার্সেন্ট বৃদ্ধি মানে একশো দশ টাকা, একশো দশ টাকা। তাহলে সে আগের সঞ্চয়ের চেয়ে টোয়েন্টি পার্সেন্ট বেশি সঞ্চয় করে। আগে যে তিরিশ টাকা সঞ্চয় করতো তার থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি সঞ্চয়, তাহলে তিরিশ টাকার টোয়েন্টি পার্সেন্ট বেশি সঞ্চয় কত টাকা সঞ্চয় করবে? ছয় টাকা, তাই না? তাহলে আগে তিরিশ টাকা সঞ্চয় করতো, এখন ছত্রিশ টাকা সঞ্চয় করছে। আগে খরচ করতো সত্তর টাকা, এখন তাহলে এখন খরচ কত? ছত্রিশ টাকা যদি সঞ্চয় করে একশো দশ টাকার মধ্যে, তাহলে ছত্রিশ টাকা বাদ দাও, চুয়াত্তর টাকা খরচা, খরচ পেয়ে গেলাম চুয়াত্তর টাকা। তাহলে আগে খরচ ছিল সত্তর টাকা, এখন হয়ে গেছে চুয়াত্তর টাকা। কয় টাকা বেশি? চার টাকা বেশি। উত্তর চেয়েছে ওটাই যে সত্তর টাকা চার টাকা হান্ড্রেডে কত কত বেড়েছে খরচ। কেটে দিলাম, সাত দিয়ে চল্লিশকে কাটবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দশমিক শূন্য, সাত সাত উনপঞ্চাশ, এই যে five point seven percent. Nine, এইটটি নাইন, একটি দ্রব্যের তালিকাভুক্ত মূল্য দুইশো টাকা, একজন গ্রাহক পরপর দুটি ছাড়ের পর দেড়শো টাকায় এটি কেনে, দুইশো টাকা ছিল দেড়শো টাকায় কেনে, পঞ্চাশ টাকা ছাড়, একটু বোঝা যাচ্ছে। যদি একটি ছুট টেন পার্সেন্ট হয় তাহলে অন্য ছুটটি কত? তাহলে দুইশো টাকার উপরে যদি টেন পার্সেন্ট ছাড় দেয় তাহলে কুড়ি টাকা যাবে, তার মানে একশো টাকায় যদি কুড়ি টাকা, তাহলে দুইশো সরি একশো টাকায় যদি দশ টাকা হয়, একশো টাকা দশ পার্সেন্ট মানে দশ টাকা ছাড়, তাহলে দুইশো টাকায় কত? কুড়ি টাকা, তাহলে একশো আশি টাকায় প্রথম ছুটের পরে একশো আশি টাকা হচ্ছে, কিন্তু দ্বিতীয় ছুটের পরে দেড়শো টাকা হচ্ছে, দ্বিতীয় ছুটের পরে দেড়শো টাকা হচ্ছে, তার মানে এর থেকে তিরিশ টাকা কমে গেছে। তাহলে একশো আশি টাকার উপরে আর পার্সেন্ট ইকুয়াল টু তিরিশ টাকা ছাড়, এখান থেকে ডাইরেক্ট দেড়শোতে চলে এসছে, তার মানে একশো আশি টাকার আর পার্সেন্ট তিরিশ টাকা ছুট, তাই না? তিরিশ টাকা ছুট, তাহলে এখান থেকে কেটে বার করে দাও, উত্তর চলে আসবে। তিন ছয় আঠারো, পাঁচ ছয় তিরিশ, কেটে দিলাম, তাহলে থ্রি আর ইকুয়াল টু পঞ্চাশ, তাহলে তিন দিয়ে পঞ্চাশকে ভাগ করলে তিন ষোলো আটচল্লিশ, দুই তিন ছয় আঠারো, আবার ষোলো পয়েন্ট সিক্স সিক্স চলতে থাকবে। এটাই উত্তর। নব্বই নম্বর আর একানব্বই নম্বর, থ্রি পয়েন্ট ফাইভ সেমি ব্যাসার্ধের গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, সম্পূর্ণ সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, এটা সম্পূর্ণ ফোর পাই আর স্কোয়ার। এবার মান বসিয়ে দাও, ফোর ইন্টু পায়ের মান বাইশ বাই সাত ইন্টু আর স্কোয়ার মানে three point five into three point five, দশমিক উঠিয়ে নিয়ে দশ নিয়ে নাও, নিচে কেটে দাও, এবার উত্তর চলে আসবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দোগুণে দশ, পাঁচ দোগুণে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুই দুই দোগুণে চার, চার চার কেটে গেল, বাইশ আর সাত আছে তাই না, তাহলে একশো চুয়ান্ন, একশো চুয়ান্ন পেলাম সেমি স্কোয়ার, দুই নম্বর উত্তর। একানব্বই নম্বর, একানব্বই নম্বরটাও পাতি অঙ্ক, বলেছে একটি ত্রিভুজের ক্ষেত্রফল কত যার ভূমি নয় সেমি এবং উচ্চতা ষোলো সেমি। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটাও গ্রুপ ডিতে দিয়েছে, বাহাত্তর সেমি স্কোয়ার উত্তর, আগেরটার একশো চুয়ান্ন, পরেরটার বাহাত্তর। থ্রি অঙ্কটা দেখো, গ্রুপ ডিতে আসা অঙ্ক দুই হাজার বাইশ সালে। এক্স এর মান কত, এক্স এর মান কত, এটা যদি আমি উঠিয়ে দিই এই স্কোয়ারকে, রুটকে, তাহলে এটাকে কি করব, বা এটা উঠালাম না, থাক। তাহলে এটা এটা বিয়োগ করলে চব্বিশশো এক হয়, চব্বিশশো এক বাই পঁচিশশো, ঠিক আছে, চব্বিশশো এক বাই পঁচিশশো, ব্র্যাকেট উঠে যাবে, কিন্তু থাকবে কি? থাকবে শুধু রুট ইকুয়াল টু উনপঞ্চাশ রুট ওভার এক্স। এটা হচ্ছে উনপঞ্চাশের, এটা হচ্ছে পঞ্চাশের, বেরিয়ে চলে আসলো বাইরে, ইকুয়াল টু উনপঞ্চাশ বাই রুট ওভার এক্স, ঠিক আছে, বাইরে চলে আসলো রুটের বর্গমূল পেয়ে গেলাম, এটা এটা কেটে দিলাম, তাহলে root over x equal to fifty, এবার রুট উঠালে এর স্কোয়ার হবে, তাহলে এক্স ইকুয়াল টু পঁচিশশো অ্যান্সার। দুই হাজার বাইশ সালে আসা অঙ্কগুলো করালাম, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। আজকে এই পর্যন্তই।